মরা মানুষের ছবি দেখো কুলাও, ছবি দেখলে সে কি আর ফিরে আসবে?
লজ্জা করে না তোমার? কোন কারণে তুমি এখানে বসে আছো? তোমার জন্য আমার বউ মারা গেছে। না না, মারা যায়নি, তুমি আমার বউকে খুন করেছো।
কি? আমি তোমার বউকে খুন করছি? আমি কি তার গলা চেপে ধরছি?
হ্যাঁ, তুমি ধরেছিলে। তোমার সব চিৎকার চেঁচামেচি সহ্য করতে না পেরে আমি আমার বউকে আলাদা করেছিলাম। আমার বউ অভিমান করে দুনিয়া ছেড়ে চলে গেল।
এখানে আমার কোনো দোষ নেই, তুমি শুধু শুধু আমাকে দোষ দিচ্ছ।
এই চুপ, একদম চুপ। শরীর আমার বড় গলা, তাই না? এখন আমার বাসা থেকে বের হয়ে যা, বের হয়ে যা।
তুমি আমাকে বাসা থেকে বের হতে বলতেছো?
হ্যাঁ বলছি, আমি আবারও বলছি, তোর সাথে যে আমি থাকি না, আমার বাবার আত্মা অনেক কষ্ট পাবে। তুই আরো আমার বুবুর মিথ্যা অপবাদ পর্যন্ত দিয়েছিস। তুই এখনই বাসা থেকে বের হয়ে যা।